অরিজিনাল কালারের গাড়ি, ব্রাউন কালার ভাই, অসাধারণ একটি কালার এবং প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল। একটা ডোরই দেখতে পাচ্ছেন জিএলইডি হওয়াতে আপনার ভিতরের কন্ডিশনটা মেরুন। নিখিলটা দেখলে বোঝা যায় একবার নতুনের মতো বাবু ভাই, মানে বলা যায় অসাধারণ। এটা কিন্তু একটা লাইট লাগানো হয়েছে, এটা আপনার পার্কিংয়ে জ্বলে, ব্রেকে জ্বলে এবং ইন্ডিকেটরে জ্বলে।
সিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেরো বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, আপনার খামার বাড়ি থেকে বিজয় সরণির ঠিক মাঝামাঝি, মেট্রো রেলের জোড়া খাম্বা, রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে জাতির ক্রাশ CHR, সবচাইতে মানে জনপ্রিয় গাড়ি বর্তমান বাংলাদেশে, অসাধারণ একটি গাড়ি। সামনে সাইড থেকে দেখতেছেন বাবু ভাই, একদম অরিজিনাল হেডলাইট, অরিজিনাল নিখিল এবং টয়োটার যে নিখিলগুলো একদম ফ্রেশ কন্ডিশন এবং ফার্স্ট পার্টি গাড়ি, অসাধারণ একটি গাড়ি, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্রত্যেক দুইটা লাইটই একদম সুপার ফ্রেশ, কোনো ক্রেজ বা স্কেচ নাই। ফুল গাড়ি অরিজিনাল কালারের গাড়ি, ব্রাউন কালার ভাই, অসাধারণ একটি কালার এবং প্রত্যেকটা গ্লাস এখনও অরিজিনাল, জাপানি স্টিকার এবং অটো ব্রেক সেন্সর এবং আপনার হিটিং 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 যেই সেন্সরগুলো প্রত্যেকটা অ্যাক্টিভেট এবং প্রত্যেকটাই একদম ফ্রেশ কন্ডিশন আছে। এবং বাম সাইডের বডিটা দেখতেছেন বাবু ভাই, অসাধারণ, একদম ফুল ফ্রেশ এবং প্রত্যেকটা ডোরই দেখতে পাচ্ছেন জিএলইডি হওয়াতে আপনার ভিতরের কন্ডিশনটা মেরুন এবং খুবই ফ্রেশ কন্ডিশন এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের ডোরটা দেখতেছেন বাবু ভাই, একদম মানে অসাধারণ ফ্রেশ, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভিতরে স্পেস অনেক স্পেস বাবু।
অনেক স্পেস,
এবং পিছন সাইডে দেখতেছেন জিএলইডি ব্যাকলাইট হওয়াতে আপনার চারটা সিকোয়েন্সিয়াল আপনি এলে আপনার ব্যাকলাইট এবং CHR এর যে লোগোটা একদম ফ্রেশ। নিখিলটা দেখলে বোঝা যায় একবার নতুনের মতো বাবু ভাই, মানে বলা যায় অসাধারণ। এটা কিন্তু একটা লাইট লাগানো হয়েছে, এটা আপনার পার্কিংয়ে জ্বলে, ব্রেকে জ্বলে এবং ইন্ডিকেটরে জ্বলে। এবং পিছনে দেখতেছেন বাবু একদম ফ্রেশ কন্ডিশন, দেখলে বোঝা যায় এখন জাপানের থেকে এখন আসছে, একদম ফ্রেশ এবং ক্লিন গাড়ি। ভিতরে দেখতেছেন বাবু ভাই আপনার হাওয়ার মেশিন, জেল সব কিছু দেওয়া আছে। এবং রাইট সাইডের বডিটা ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, হিটিং হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার এবং প্রত্যেকটা গ্লাস এখনও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং পিছনে দরজাগুলো দেখতেছেন বাবু একদম অসাধারণ ফ্রেশ, ভিতরের কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন। এবং সামনে দেখতেছেন বাবু ভাই আপনার যে প্যানেলগুলো অথবা ভিতরের condition, push start, clutch control, hand brake, আপনার আপনার traction mode, E V mode, power mode, তিনটা মোডে গাড়িটা ড্রাইভ করা যায় এবং স্বল্প তেলে আপনার অনেকটা ট্রাভেল করা যায়। এটাকে এক কথায় বাংলাদেশের তেলের রাজা বলা হয়, মানে এটা আপনার একদম অল্প খরচে অনেকটা ট্রাভেল করা যায়।
যে মাইলেজ হচ্ছে উনপঞ্চাশ হাজার প্লাস, দুই হাজার সতেরো মডেল, এবং এটা আপনারা মাইলেজটা ভালো পাবেন, বাইশ সালের রেজিস্ট্রেশন।
উনপঞ্চাশ হাজার প্লাস আছে ভাইয়া, বাইশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এক মানে লিটারে আপনার ষোলো সতেরো পাবেন ঢাকা সিটির মধ্যে। এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন বাবু একদম ফ্রেশ, এখনও জাপানি সিলগুলোও এখনও মানে গাড়ির সাথেরই এবং প্রত্যেকটা স্টিকার জাপানি স্টিকার সিল সব এখনও গাড়ির সাথেরই।
ওকে,
এটা দুই হাজার সতেরো মডেল, বাইশের registration, first party owner, original colour গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, কথা বলার সুযোগ আছে।
জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে বাবু।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।